হরিনারায়ণ চট্টোপাধ্যায় লেখা ছোট গল্প পাঁচ মুন্ডির আসর স্টেশনের নাম লোচনপুর সেখান থেকে দু দুক্রস যানবাহন বলতে কিছুই নেই গরমে আর শীতে গরুর গাড়ি চলে কিন্তু বর্ষায় তা একেবারে সম্ভব নয় মাঝপথে দুটো খাল অন্য সময় বালির স্তূপ বর্ষাকালে পার হওয়া দায় খেয়া নৌকো ছাড়া উপায় নেই কোর্টের কাজ এই চার মাইল পথ পায়ে হেঁটে গিয়ে পুবাইগাঁয়ের সর্বেশ্বর জানাকে ধরতে হবে ধরা মানে কোর্টের ভাষায় সমন ধরিয়ে দেয়া এই কাজ না করতে পারলে চাকরি একেবারে থাকবে না হয়তো গিয়ে দেখব আগে থাকতে খবর পেয়ে সর্বেশ্বর ডুব মেরেছে কোথাও তাকে পাওয়া যাবে না তা যদি হয় তাহলে তার বাড়ির দরজায় নোটিশ সেটে দিয়ে আসতে হবে মোট কথা যেতে আমাকে হবেই যাত্রা শুরু করলাম কাঁচা মাটির পথ কিছুটা গিয়েই শেষ হয়ে গেল তারপর আল হাতখানিক চওড়া সার্কাসের খেলায় সরু তারের উপর দিয়ে যেভাবে লোকটা হাঁটে সেই রকম কায়দায় সাবধানে এগিয়ে চলেছে একটু এদিক ওদিক হলেই একেবারে কাদা গোলা জলে নাকানি চোবানি খেতে হবে একমাত্র ভরসার কথা এখনও যথেষ্ট আলো রয়েছে চারদিক পরিষ্কার দেখা যাচ্ছে হাতের লাঠিটা ঠুকতে ঠুকতে চলতে লাগলাম যা শুনেছিলাম তা ভুল। খাল দুটো নয় খাল একটা খেয়া নৌকোর কোনো ব্যবস্থা নেই সরু খালের ওপর বাঁশের একটা সেতু রয়েছে দু হাতে বাঁশ আঁকড়ে খাল পার হলাম তারপর আল নয় সরু পথ দুপাশে নিম আর আশাওলার গাছ জায়গাটা বেশ অন্ধকার মাইলখানেক পথ পার হয়ে পুবাইগায়ে হাজির হলাম ছোট্ট গ্রাম একটা দোকান আর গোটা দশেক চালাঘর এই গ্রামের সীমানা বরাত ভালোই বলতে হবে সর্বেশ্বরকে একেবারে বাড়ির দাওয়াতেই পেয়ে গেলাম বসে বসে গাবের আটা দিয়ে জাল মাছছিল তার কাছে খোঁজ করতেই বাজখাই আওয়াজে বলল আমি সর্বেশ্বর জানা পিতা ঈশ্বর পতিত পাবন জানা মহাশয়ের প্রয়োজন প্রয়োজনটা দেখেই সর্বেশ্বর চমকে উঠল এমন জানলে হয়তো যাক করে পরিচয় দিত না কাজ শেষ করে কোচার খুঁটে গাল কপাল মুছে নিয়ে বললাম একটু জল খাওয়াতে পারেন সর্বেশ্বর এক দৃষ্টে কিছুক্ষণ আমার দিকে চেয়ে রইল সে দৃষ্টিতে যেন আগুন ছড়ছে তারপর বলল লোচনপুর থেকে আসবার সময় একটা খাল পার হয়ে এসেছেন না ঘাড় নেড়ে বললাম হ্যাঁ অনেক জল পাবেন সেই খালে পেট ভরে চুমুক দিতে পারেন অবস্থা দেখে আমি আর দাঁড়ালাম না দাঁড়াতে সাহস হলো না কিছু বলা যায় না দলবল ডেকে যদি লাঠির ঘায়ে এখানে খতম করে দেয় তাহলেও কিছু আর করতে পারবো না তারপর মাটি খুঁড়ে লাশটা যদি পুঁতে ফেলে তাহলে কাক ছিলও জানতে পারবে না কোর্টের পেয়াদার ভাগ্যে মারধর হামেশাই হয় লোকজন খেপে উঠে আদমরা করে দেয় একবার ভাবে না আমরা নিমিত্ত মাত্র শুধু নির্দেশ জারি করেই খালাস বুঝতে পারলাম এ গায়ে ঠাঁই হবে না ভেবেছিলাম রাতটা কোথাও বিশ্রাম করে ভোর ভোর রওনা হব কিন্তু তা হবার নয় একেবারে গায়ের মুখে যে দোকানটা দেখেছিলাম সেখানে এসে দাঁড়ালাম খাওয়ার জিনিস কিছু পাওয়া যাবে দোকানই নড়ে চড়ে সোজা এসে বসলো কি চাই বলুন না কর্তা যে দেখলাম দুটো ধামা পাশাপাশি সাজানো গোটা কয়েক জার আছে তবে সবকটাই খালি দোকানি আবার বলল। মুড়ি আছে পাটালি আছে আর কিছু দুধ কিংবা কলা আগে না ওসব এখানে পাবেন না নিরুপায় মুড়ি আর পাটালি নিয়েই কাঠের বেঞ্চের ওপর বসে পড়লাম দু এক গাল মুখে দিয়েই বুঝতে পারলাম মুড়িগুলো অন্তত এক সপ্তাহের বাসি আর পাটালি যে এত তেতো হয় কি করে অনেক ভেবেও তার কুল কিনারা পেলাম না খাওয়া শেষ করে জল খেয়ে পয়সা দেবার মুখে জিজ্ঞাসা করলাম এখানে রাতটা কাটাবার জায়গা হবে এ দোকান এক পাশে হাত পা মুড়ে পড়ে থাকবো কোনো উত্তর নেই দেখে মুখটা তুলেই শঙ্কিত হলাম দোকানি দৃষ্টে আমার বুকের ওপর আটকানো পেতলের চাকতির দিকে দেখছে যেটার ওপর কোর্টের নাম খোদাই করা তাড়াতাড়ি পয়সা কটা দোকানি হাত থেকে কেড়ে নিয়ে হাঁপাতে হাঁপাতে বলল না থাকার জায়গাটা হবে না ছেলে পুলে পরিবার নিয়ে থাকি এখানে আপনি শোবেন কোথায় সন্ধ্যা এলো তাহলে এখন যাই কোথায় এই বেলা স্টেশনের দিকে রওনা হয়ে পড়ুন কতটা আর পথ কলকাতা যাবার শেষ গাড়ি দশটা বত্রিশে সেটা আপনি অনায়াসেই পেয়ে যাবেন আমাকে আর কিছু বলবার অবসর না দিয়ে দোকানি ঝাঁপ বন্ধ করতে শুরু করলো যাতে দোকানের সামনে থেকে অন্তত সরে যেতে বাধ্য হই বুঝতে পারলাম এ গায়ে আশ্রয়ের কোনো আশা নেই বুকের চাকতিটাই আমার কাল হয়েছে কোর্টের পেয়াদাকে এরা সমনের সামিল বলে মনে করে ঠিক করলাম স্টেশনেই চলে যাব সত্যি তো কতটা আর পথ যেতে দু ঘন্টা কিংবা তিন ঘন্টা সময় লাগলেও হাতে তো অনেক সময় থাকবে লাঠিটা বাগিয়ে নিয়ে হাঁটতে আরম্ভ করলাম চাকতিটা খুলে নিয়ে পকেটের মধ্যে রেখে দিলাম চারদিকে সন্ধ্যার অন্ধকার নেমেছে গাছপালার জন্য আরও ঝুপসি ঠেকছে যাবার সময় যে পথ মসৃণ সরল মনে হয়েছিল আধো অন্ধকারে সে পথেই বারবার হোচট খেতে লাগলাম একটু পরে অন্ধকার ঘন হল আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ চাঁদের কোনো দেখা নেই তারাও নেই ঝোপের ফাঁক থেকে শিয়াল ডেকে উঠছে হুয়া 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 শক্ত হাতে লাঠিটা ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম শিয়ালকে কোনো ভয় নেই শিয়াল জ্যান্ত মানুষের কাছে ঘেঁসে না কিন্তু জঙ্গলে আর কোন জন্তু নেই তো হিংস্র কোনো জানোয়ার প্রায় ঘন্টাখানেক চলার পর খেয়াল হলো এতক্ষণে খালের পারে পৌঁছনো উচিত ছিল বাঁশের সেতুর কাজ বরাবর দুটো হাত আড়াড়িভাবে চোখের ওপর রেখে চারিদিক নিরীক্ষণ করে দেখলাম এখনও অন্ধকার সূচিবেদ্ধ হয়ে ওঠেনি অনেকক্ষণ চেয়ে থাকলে আবছা দেখা যায় চারিদিকে গাছের জটলা অল্প অল্প বাতাস শুরু হয়েছে সেই বাতাসে গাছের পাতাগুলো শিরশির করে কাঁপছে আর কোনো সন্দেহ নেই নিশ্চয়ই পথ হারিয়েছি সম্ভবত জঙ্গলের মধ্যে একাধিক পায়ে চলা পথ আছে একটা পথের বদলে আরেকটা পথ ধরে হাঁটতে আরম্ভ করেছি এখন উপায় লাঠিটা ঠুকে চিৎকার করলাম কে আছো আমি পথ হারিয়ে ফেলেছি আমাকে একটু সাহায্য করো একবার দুবার তিনবার চিৎকারে কোনো ফল হলো না শুধু গাছের ডালে বিশ্রামরত কাকের দল কা শব্দ করে ছটপট করতে করতে উড়ে গেল কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকলে সমস্যার সমাধান হবে না যে কোনো রকমেই হোক এ জঙ্গল থেকে বেরিয়ে পড়তেই হবে নইলে রাত বাড়বে জায়গাটা মোটেই নিরাপদ নয় সোজা রাস্তা ধরে এগোতে লাগলাম গাছপালার যেন আর শেষই নেই যত এগোই জঙ্গল যেন তত দুর্ভেদ্য বলে মনে হয় পায়ের পাশ দিয়ে সরসর করে সরিষ্রিপ গতিতে যেসব প্রাণী চলাফেরা করছে তাদের কথা ভেবে গলা শুকিয়ে কাঠ হয়ে গেল বেশ কিছুক্ষণ চলার পর মনে হলো জঙ্গল যেন একটু ফিকে হয়ে এলো চারিদিকে বিস্তীর্ণ জলাভূমি অন্ধকারে জোড়া জোড়া জ্বলন্ত চোখ ঘোরাফেরা করছে বুঝলাম সে চোখের মালিক শিয়ালের দল জঙ্গল পার হয়ে এসে মনে একটু সাহস হলো ভালো করে চেয়ে চেয়ে দেখলাম কোথাও যদি আলোর বিন্দু চোখে পড়ে গ্রামের নিশানা হঠাৎ পিছন থেকে বিকট একটা শব্দ হইল বল হরি হরি বল সে শব্দের বুকের রক্ত যেন হিম হয়ে গেল তবু এই ভেবে মনে আশ্বাস পেলাম নির্জন প্রান্তরে আমি একলা নই আরও লোক আছে এদের জিজ্ঞাসা করলেই পথের নির্দেশ পাওয়া যাবে হরিধ্বনি আরও কাছে আসতেই আমি পথ ছেড়ে সরে দাঁড়ালাম সেটাই নিয়ম অনন্ত পথের যাত্রীকে পথ দেওয়া উচিত লাঠিতে ভর দিয়ে একপাশে দাঁড়িয়ে রইলাম অন্ধকারে জ্বলন্ত একটা মশাল এগিয়ে আসছে একটু পরেই সব বাহিরা সামনে এলো শুধু চারজন খাটিয়া বয়ে নিয়ে চলেছে সামনের ডানদিকের লোকটার হাতে মশাল আর কোনো লোক নেই শুনুন শুনুন কাতর কণ্ঠে অনুরোধ করলাম বাহকরা থামল না শুধু চলার গতি একটু মৃদু করল আর চারজনেই আমার দিকে দৃষ্টি ফেরালো সঙ্গে সঙ্গে আমার মেরুদণ্ড বেয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল আমি ভিরু এমন অপবাদ কেউ দিতে কখনো পারিনি কিন্তু আমার মনে হলো শ্লথ মুষ্টি থেকে লাঠিটা খসে মাটিতে পড়ে যাবে সমস্ত শরীর অজানা একটা আতঙ্কে শিউরে উঠল চারজন লোকেরই ঠিক একরকম চেহারা এক ধরনের অবিন্যস্ত চুল রক্তিম চোখ এমনকি মুখের বসন্তের দাগ পর্যন্ত আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়েই বাহকরা পাশ কাটিয়ে এগিয়ে গেল শুধু যদি দুজনের চেহারার মধ্যে এ ধরনের সাদৃশ্য থাকত তাহলে ভাবতাম তারা হয়তো যমজ ভাই কিন্তু এরকম চারজনের অভিন্ন চেহারা হলো কী করে মনের মধ্যে অলৌকিক যে প্রসঙ্গ উঁকি দিচ্ছিল নিজেকে ধমক দিয়ে তার পথ বন্ধ করার চেষ্টা করলাম আমার চোখের ভুল মনের মধ্যে ভয়টা বাসা বেঁধেই ছিল মশালের আলোয় ক্ষণিকের দেখায় নিশ্চয়ই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে নিজেকে সাহস দেবার জন্য চিৎকার করে গান গাইতে শুরু করলাম বেসুরো বেতালা কিন্তু পর মুহূর্তেই বলহরি হরিবল এই বিকট ধ্বনিতে চমকে থেমে গেলাম মনে হলো শব্দটা যেন আমার পাশ থেকে উঠছে অথচ সব বাহকের দল ততক্ষণে অনেক এগিয়ে গেছে তাদের চিৎকার এত কাছে শ্রুতিগোচর হবার কথাও নয় মনের মধ্যে একটু অস্বস্তি শুরু হলো কিন্তু এভাবে চুপচাপ পথের পাশে দাঁড়িয়ে থাকলে বিপদে পড়ব তাই জোরে জোরে পা ফেলে এগিয়ে চললাম লক্ষ্য করিনি আকাশ কখন কালো মেঘে ছেয়ে গেছে ছুরির ফলার মতো বিদ্যুতের শানিত স্ফুরন দমকা হাওয়া উঠল হাওয়ার এমন বেগ যে এগোনো দুষ্কর হয়ে পড়ল আবার সেই চিৎকার এবারে যেন একেবারে কানের পাশে বলো হরি হরি বল চিন্তা করে লাভ নেই চিন্তা করে এ ব্যাপারে জ্বর ছাড়ানো যাবে না রহস্য যাই হোক যেভাবেই হোক আমাকে প্রাণে বাঁচতেই হবে কোনো রকমে একটা লোকালয় গিয়ে পৌঁছতে হবে বড় বড় বৃষ্টির ফোঁটা সারা গায়ে ফুল ফোটাতে শুরু করলো ফুটতে আরম্ভ করলাম লাঠিটা বগলে চেপে জানি না বোধহয় আধ মাইলেরও বেশি একটানা দৌড়েছি হিসেব রাখিনি হঠাৎ আরেকবার বিদ্যুৎ চমকাতে দেখলাম পথের পাশে একটা চালা ঘর মনে মনে ভগবানকে ধন্যবাদ জানালাম বিপত্তারিণী তুমি আছো দুর্বলের ত্রাণকর্তা ছুটে গিয়ে চালা ঘরে আশ্রয় নিলাম মনে মনে ভাবলাম অন্তত প্রাকৃতিক দুর্যোগ থেকে শরীরটা তো বাঁচবে এমনও হতে পারে চালাঘরে কোনো লোকের সাক্ষাৎ মিলবে রাতের নির্ভর অন্ধকারটা চোখে একটু সহ্য হতে বুঝলাম চালাঘর নয় শুধু চালা তিন দিক আচ্ছাদিত একদিক খোলা হয় রোদের তাপ কিংবা বৃষ্টির প্রকোপ থেকে পথচারীকে বাঁচাবার জন্যই এটি তৈরি হয়েছিল আস্তে আস্তে এগোতে গিয়েই থেমে গেলাম করকর করাত প্রচণ্ড শব্দে বজ্রপাত হল তার আগে বিদ্যুতের আলোয় চারিদিক উদ্ভাসিত হয়ে গেল সেই আলোতেই দেখলাম এবার আরও স্পষ্ট আরও নিকটে সবটি সামনে রেখে চারজন পাশে দাঁড়িয়ে আছে শাড়ি দিয়ে হুবহু এক চেহারা এমনকি অসংস্কৃত দাড়িগোফের মাত্রা পর্যন্ত চোখাচোখি হতেই চারজন একসঙ্গে হোহ করে হেসে উঠল শিকারকে যেন কুক্ষিগত করার উল্লাসে লাঠিটা বজ্র মুষ্টিতে ধরে পাশার মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম নিঃসন্দেহ হলাম এ হাসি স্বাভাবিক নয় রক্ত মাংসের কোনো লোক এভাবে হাসতে পারে না অশরীরী আত্মার বিভৎস হাসি আমাকে আবার আতঙ্কিত করে একজন ক্ষণক্ষণে গলায় বলল আপনি একটু মৃতদেহের কাছে থাকুন আমরা কাঠের ব্যবস্থা করে আসি কোনো রকমে নিঃশ্বাস রোধ করে বললাম আপনারা সবাই যাবেন আবার সেই রক্ত জল করা হাসি আমরা যেখানে যাই একসঙ্গেই যাই যাবার আগে লোকগুলো মশালটা জ্বালিয়ে দিয়ে গেল বৃষ্টি থেমে গেছে মাঝে মাঝে শুধু মেঘের গর্জন আর বিদ্যুতের চমক আর চোখে চেয়ে দেখলাম সাদা কাপড়ে সবের আগাগোড়া ঢাকা, মশালের আলোয় কিছু পরিষ্কার দেখা যাচ্ছে আচমকা দমকা হওয়ায় সবের আবরণটা সরে গেল আমি একবার সেদিকে দেখেই চিৎকার করে উঠলাম একেবারে এক মুখ গোপ দাড়ি চুল করণ কোথাও কোনো প্রভেদ নেই এমনকি বসন্তের দাগ পর্যন্ত দু হাতে চোখ দুটো রে নিলাম এও কি সম্ভব সব আর চারজন বাহকের আকৃতিতে কোনো তফাৎ নেই বুকের মধ্যে স্পন্দন দ্রুততর হল লাঠিটা আঁকড়ে ধরার শক্তিও যেন ক্রমে লোপ পেয়ে যাচ্ছে তারপর যা খটল তা অবর্ণনীয় সব চোখ খুলল রক্তিম দুটি চোখ প্রথমে দুটো ঠোঁট কেঁপে কেঁপে উঠল তারপর ক্ষণে গলার স্বর ভেসে উঠল একটু উঠে বসার মতো করে বলল ঠিকই ভেবেছ আমরা পাঁচজন একই লোক কোনো তপাত নেই বসন্ত রোগে মারা গিয়েছিলাম বলে প্রতিবেশীরা কেউ ভয়ে পোড়াতে এলো না দেহের সৎগতিও হবে না তাই নিজের দেহ থেকে চারজন বাহক সৃষ্টি করলাম তারাই বয়ে নিয়ে এলো কেমন বুদ্ধি বার করলাম তো তারপর আমার আর কিছু মনে নেই যখন জ্ঞান হলো দেখলাম পথের একপাশে কর্দমাক্ত দেহে পড়ে আছি পরনের পোশাক ছিন্ন ভিন্ন জেলেরা আমার মুখে চোখে জল দিচ্ছে বাতাস করছে একটু সুস্থ বোধ করে উঠে বসলাম চারিদিকে চেয়ে চেয়ে দেখলাম চালাঘর আছে কিন্তু শূন্য রাতের বিভীষিকা কোথাও নেই আস্তে আস্তে বললাম লোচুনপুর স্টেশন এখান থেকে কত দূর লোচনপুর এখান থেকে পাক্কা দশ মাইল একেবারে উল্টো দিকে এ জায়গার নাম কি এটাকে বলে পাঁচ মুন্ডির আসর পাঁচমুন্ডির আসর চমকে উঠলাম হ্যাঁ গো কত্তা একরকমের পাঁচজন তেনাদের দেখা যায় পদ ভুলিয়ে লোককে এখানে নিয়ে আসে তারপর সাবার করে দেয় তুমি বামুন বলে বোধায় বেঁচে গেছো ছেঁড়া পরিচ্ছেদের ফাঁক দিয়ে পৈতেটা দেখা যাচ্ছিল এ কাহিনী অনেককে বলেছি কেউ বিশ্বাস করেছে কেউ করেনি কিন্তু যারা বিশ্বাস করেনি তারা রাতের বেলা পুবাইগাই থেকে পশ্চিম রাস্তা ধরে পাঁচমুন্ডির আসরের দিকে কেউ আসতে আর রাজি হয়নি আমাকে যদি কেউ এক থলি আকবরী মোহর দেয় তবুও আমি ও আর জীবনে যাব না হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প পাঁচ মুন্ডির আসর এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন